যারা এখনও পর্যন্ত Aadhaar Update করেননি তাদের সিরিয়াস বলছি, আজকেই করে নিন। আজকে 14ই মার্চ 2024, আজকের মধ্যেই করে নিন। কাজটা খুবই সহজ, আপনার মোবাইল থেকে করতে পারবেন, 5-10 মিনিটের ব্যাপার, করে নিন। করলে না হলে কিন্তু কাল থেকে হয়তো 1000 টাকা করে আপনাকে চার্জ দিতে হবে, জরিমানা দিতে হবে। আজ থেকে করে নিন, ভালোই ভালো, নাহলে কাল থেকে গভর্নমেন্ট আপনাকে চার্জ করতে শুরু করবে। আজকেই করে নিন, ভিডিওটা দেখুন, খুবই সহজ। চলুন দেখে নিন কীভাবে করতে হবে।
তাহলে Aadhaar আপডেটের প্রসেসটা কি? আপনার মোবাইল বা কম্পিউটার থেকে এখানে হচ্ছে গুগলে গেলেন, এখানে গিয়ে মাই Aadhaar টাইপ করবেন, myaadhaar, my Aadhaar. এই মাই Aadhaar ক্রস করতে উপরে যে জিনিসটা এলো এখানে আমি ক্লিক করে দেবো, মাই Aadhaar. এখানে এসে আবার লগ ইনে ক্লিক করব। লগ ইনে ক্লিক করার পর Aadhaar নম্বর চাইছে, এখানে আমি Aadhaar নম্বরটা দেবো। এখানে আমি যে জিনিসটা করতে চাইছি যার, তার আমি Aadhaar নম্বরটা প্রেস করছি। এই Aadhaar নম্বরটা দিলাম। এবার হচ্ছে আমার এখানে ক্যাপচাটা দিতে হবে। ক্যাপচা মানে এখানে যাই যেটা যেটা লেখা আছে AFA6FRD, এই ক্যাপচাটা আছে। এবার হচ্ছে লগ ইন উইথ OTP, মানে এবার মোবাইলে OTP, যে নম্বরে আপনার হচ্ছে Aadhaar এর এ ছিল, Aadhaar রেজিস্টার ছিল, মোবাইলের রেজিস্টার মোবাইল নম্বর, ওই নম্বরে একটা OTP যাবে। তাহলে এবার এই OTPটা আমাকে নিতে হবে, মানে এই successfully generated one time password, মানে OTPটা চলে গেছে, OTPটা এবার লাগবে আমার এখানে। এবার যে OTPটা গেল 90 32 89, এই OTPটা গিয়েছিল, আমি OTPটা ফোন করে নিলাম। এবার লগ ইন করে নিলাম। আর যেই লগ ইন করলাম, মানে যার নামে Aadhaar তার এখানে তার ছবি শো করছে। এই যে এই জায়গাটা দেখুন, তার ছবি শো করবে। এখানে ছবি শো করছে। এখানে এটা ক্লিক করা দরকার নেই, এটা আপনাদের এমনি বললাম। এই যে উপরে দেখুন ডকুমেন্ট আপডেট, এই ডকুমেন্ট আপডেট এটাই আমাদের করতে হবে। উপরে যে ডকুমেন্ট আপডেটটা আছে, এই ডকুমেন্ট আপডেটটা নিয়ে আমাদের এবার কাজ আছে। হ্যাঁ, এই যে click here to upload your proof of identity and proof of address. হ্যাঁ, এই দেখুন this service is free of cost till 14/3, মানে আজকের ডেট 14/3/2024। এরপর থেকে আপনাদের টাকা লাগবে। দেখুন হয়তো 1000 টাকা করে হয়তো চার্জ করবে, জানি না, মানে হয়তো ভুলও হতে পারে, কিন্তু হয়তো চার্জ করবে কিছু একটা, কারণ আজকে থেকে ফ্রি, এরপর থেকে টাকা মানে হচ্ছে আপনাদের টাকাই লাগবে আর কি। তো যাই হোক, ডকুমেন্ট আপডেট এটা ক্লিক করবো। তাহলে যারা ভিডিওটি দেখছেন তাদের টাকা লাগছে না, তাহলে এবার দেখে নিন কীভাবে করবেন। তাহলে ডকুমেন্ট আপডেটে আমি ক্লিক করব। ডকুমেন্ট আপডেটে ক্লিক করলাম। এখানে ডকুমেন্ট আপডেটে এবার objective of document service update কী বলতে চাইছে এরা, you are advised to strengthen your Aadhaar by updating document in your Aadhaar database by submitting latest proof of identity and proof of address. মানে হচ্ছে যে Aadhaar টাকে আরও হচ্ছে
শক্ত করার জন্য আধারের ডকুমেন্টটাকে হচ্ছে আমাদের প্রুফ অফ address এবং প্রুফ অফ আইডেন্টিটি লাগবে। তাহলে কী কী আমরা দিতে পারি? তাহলে সেটা হচ্ছে আমাদের যদি আপনার অ্যাড্রেসে কিছু ভুল থাকে তাহলে এই যে if you are looking to address update, মানে address যদি আপডেট করা থাকে তাহলে ওইখানে ক্লিক করতে হবে, যে ক্লিক here, এই যে ক্লিক হেয়ারটা যেটা আছে ওখানে ক্লিক করতে হবে, মানে ওই যে লাল লেখাটা আছে তার উপরে যেটা ক্লিক here আছে ওই জায়গাটা ক্লিক করতে হবে। কিন্তু আমরা যেহেতু address ঠিক আছে ওই জন্য ওখানে ক্লিক করবো না, নেক্সটে ক্লিক করবো। একদম নিচে কোনার দিকে নেক্সট যেটা আছে এই নেক্সটে ক্লিক করবো। নেক্সটে ক্লিক করলে how it work, মানে কীভাবে এটা কাজ করবে ওটা বলা আছে, কী কী করতে হবে। কিন্তু আমি যেহেতু জানি তাই ওটা আর পড়ছি না, সময় নষ্ট করছি না। নিচে আবার নিচে কোনার দিকে গিয়েছে নেক্সট আছে, এই নেক্সটে ক্লিক করব। তাহলে এবার মিলিয়ে নেব সব জিনিসগুলো আমার ঠিক আছে কি না, নাম কোন হচ্ছে মানে মেল না ফিমেল, তারপরে হচ্ছে আমার হচ্ছে এই ডেট অফ বার্থ কী ওটা দেখে নিলাম, address কী ওটাও দেখে নিলাম। যদি সব ঠিকঠাক থাকে তাহলে এই যে I verified that above details are correct, মানে ওপরের ডিটেলসটা ঠিক আছে, ওখানে ক্লিক করতে হবে। এই দেখুন আবার অফ হয়ে গেল। এই যে দেখুন ক্লিক করলে তাহলে নেক্সটে যাওয়া যাবে, ক্লিক করলে তারপরে দেখুন নিচে নেক্সটটা ওপেন হয়ে গেছে। এটা আবার ক্লিক না করলে এটা কিন্তু আবারই হয়ে যাবে, কারণ আপনাকে আগে বলতে হবে যে না আমি ঠিক দেখেছি, ওপরেরটা ঠিক দেখেছি। এটা হচ্ছে একটা ভেরিফিকেশানের জন্য বলেছে I verify that above details, আর ওটা ক্লিক করলাম, যেই ক্লিক করলাম নিচেরটা নীল হয়ে গেল, মানে ওটাকে ক্লিক করতে হবে, ক্লিক না করে নেক্সট করা যাবে না। তাহলে ক্লিক করলাম, তারপরে নেক্সট করলাম, নেক্সট করলাম, এবার নেক্সট করে এবার হচ্ছে আমার এই যে 2 MB-র মধ্যে হতে হবে ডকুমেন্টটা, আর এটা হচ্ছে জেপিজে, পিএনজে কিংবা হচ্ছে পিএনজি কিংবা হচ্ছে পিডিএফ থাকবে। আমরা যে ছবি তুলি ছবিগুলো জেনারেলি জেপিজিতেই থাকে, হ্যাঁ, ওই জন্য আপনাদের ভাবার দরকার নেই, ছবিগুলো জেপিজি কিংবা পিএনজিতে থাকে, আর অথবা পিডিএফ, তো সবারই জিনিস এইরকমই জিনিস থাকে জেনারেলি। আর 2 MB-র বেশি হবে না, যদি 2 MB-র বেশি ছবি হয়ে যায় তাহলে ওটাকে আপনাকে ওই গুগলে গিয়ে একটু ছোটো করে নিতে হবে। গুগলে গিয়ে হচ্ছে সিঙ্ক কিংবা হচ্ছে স্মলার সাইজ বলে গুগলে সার্চ দেবেন, তাহলে ছোটো হয়ে যাবে। হ্যাঁ, যে সাইজ রিডিউস সাইজ কিংবা হচ্ছে সাইজ ছোটো করা, এই ধরনের গুগলে সার্চ দেবেন, তাহলে ছোটো হয়ে যাবে, মানে অন্য পেজ খুলে। তাহলে হচ্ছে আপনার 2 MB-র মধ্যে যদি থাকে তাহলে চিন্তা নেই। তাহলে এটা হচ্ছে এবার কি, please upload proof of identity, মানে POI, proof of identity select করতে বলেছে। এখানে অনেক ধরনের জিনিস সিলেক্ট করা যাবে, গাদা গুচ্ছের আছে 10-12 রকমের কি 20 রকমের হয়তো জিনিস আছে। আমরা এখানে পাসপোর্টটা সিলেক্ট করব, কারণ আমার কাছে যেটা আছে সেখানে পাসপোর্টটাতে সব ঠিকঠাক জিনিস আছে। তাহলে পাসপোর্টটা কোথায় আছে? এই যে ইন্ডিয়ান পাসপোর্ট, এইখানে আপনি যে কোনো কিছু করতে পারেন, হ্যাঁ, কিন্তু এখানে আমি ইন্ডিয়ান পাসপোর্টটা যে এর ঠিকঠাক যার আমি ডকুমেন্টটা করছি তার ইন্ডিয়ান পাসপোর্টটা ঠিকঠাক ছিল বলে ইন্ডিয়ান পাসপোর্টটাতে ক্লিক করলাম। এবার হচ্ছে কী কী চাইছে, যে যেমন বলছে যে এখানে কিন্তু ফটো থাকতেই হবে, যে ডকুমেন্টটা দেবো ওতে কিন্তু ফটো থাকতেই হবে। আমি ধরুন রেশন Card দিলাম, রেশন কার্ডে কিন্তু ফটো থাকে না, তাহলে কিন্তু ওটা চলবে না। যে ডকুমেন্টে ফটো আছে ওই ডকুমেন্টটাই শুধু লাগবে, ওই ডকুমেন্টের ছবি। তাহলে ওকে করলাম, ফটো আছে পাসপোর্টে। এবার এই যে view details and upload document, ওইখানে ক্লিক করবো। এখানে ক্লিক করবো, এই কন্টিনিউ টু আপলোড ওখানে ক্লিক করব। তারপরে ক্লিক করলে এবার আমার পিক করতে বলছে ছবিটাকে, কোথায় আছে ওটা ক্লিক করতে বলছে। এই যে আমি এখানে হচ্ছে এই যে মম পাসপোর্ট এটাকে সিলেক্ট করব, মানে এইটা আগে থেকে আমি সেভ করে রেখেছিলাম, এটাকে সিলেক্ট করলাম। পাসপোর্ট চলে গেছে, এই আপলোড হয়ে গেছে এখানে। এবার হচ্ছে প্রুফ অফ address, এবার প্রুফ অফ আইডেন্টিটি হলো, এবার প্রুফ অফ address সিলেক্ট করতে হবে। আবার সেম প্রুফ অফ address এখানে অনেক রকমের আছে, আমি যে কোনো একটা করতে পারি, যে কোনো একটা। আমি এখানে পাসপোর্ট করলাম না, আপনাকে পাসপোর্ট করতে হবে না, যে কোনো কিছুই করতে পারেন। ভোটার আইডি Card করতে পারেন, তারপরে হচ্ছে টেলিফোন বিল, তারপরে হচ্ছে যে কোনো বিডিও এসডিও ডিএম এর সাইন করা কোনো কিছু, এমএলএ এমপির কিংবা মিউনিসিপ্যাল কাউন্সিলরের সার্টিফিকেট, কিংবা যে কোনো কিছু, OBC certificate, SC ST OBC certificate, ration card, তারপর হচ্ছে যে কোনো কিছু, এই ধরনের। আমি আবার পাসপোর্টটা সিলেক্ট করলাম, পাসপোর্ট সিলেক্ট করে আবার বলছে নেম address সব যেন ঠিকঠাক থাকে, ওকে করলাম। এবার হচ্ছে আবার এই যে view details and upload document, ওখানে ক্লিক করলাম, কন্টিনিউ টু আপলোডে ক্লিক করলাম, ক্লিক করে আবার মিডিয়া পিকারে গেলাম। এখানে আপনার ফোনে যেরকমভাবে ঢোকা যায় ওই জায়গাটা ঢুকবেন। তারপরে হচ্ছে এই যে এখানে আমি যেটা সিলেক্ট করেছিলাম ওটা আবার সিলেক্ট করবো, মম পাসপোর্ট বলে এটা সিলেক্ট করলাম। দেখুন এই যে আপলোড হয়ে গেছে, তাহলে দুটো এই ছবিটা চলে এলো, এই ছবিটা চলে এলো। এবার হচ্ছে এই আবার নিচে ওটা রাইট করতে হবে। এই দেখুন নিচে ডান দিকে কোনাতে যেটা নেক্সট আছে, নেক্সটটা কিন্তু অন হয়নি। I hereby give my consent, মানে আমি কনসেন্ট দিচ্ছি করার জন্য। Information document provided updated by me and may be subject to verification at the stage by the government. মানে হচ্ছে এটা যেন আমি এটা নিজে থেকে করছি, অন্য কেউ করছে না, এবং আমি নিজে থেকে করছি এবং এটা আমি মানে স্বইচ্ছায় এবং ঠিকঠাকভাবে করছি, এটা আমি আগে থেকে বলে দিলাম গভর্নমেন্টকে, এটা জানিয়ে দিলাম যে আমি হ্যাঁ নিজেই করছি এবং এটা আমি ঠিকঠাক করেছি, এটা গভর্নমেন্ট চেক করতে পারে, আমি এটা বলে দিলাম। এবার এই করলাম, তারপর নেক্সট করলাম, মানে এটা কিন্তু ক্লিক না করলে হবে না, এই ক্লিক না করলে কিন্তু আসবে না। মানে ক্লিক করলাম মানে আমি মানে গভর্নমেন্টকে বলে দিলাম যে আমি ঠিকঠাক কাজ করছি। এবার হচ্ছে আমি নেক্সট করলাম, যে নেক্সট করলাম, এবার ওকে চাইছে, এবার ওকে যেই দেবো, আশা করি হয়ে গেছে। এই যে দেখুন, dear resident free of cost till 14/3/2024, মানে আজকে পর্যন্ত ফ্রি ছিল, মানে আজকে করে দিলাম, মানে আমার চিন্তা নেই, ফ্রি হয়ে গেল। সাবমিট, এবার এই সাবমিটটাতে ক্লিক করবো, মানে কাজ কমপ্লিট। এবার সাবমিটে ক্লিক করলাম, সাবমিটে ক্লিক করলাম, এস্টিমেটেড একটা টাইম আসছে, এই হয়ে গেল কাজ কমপ্লিট আমার, ডাউনলোড সাকসেস। এই যে এখানে দেখিয়ে দিল ট্রানজ্যাকশান স্ট্যাটাস সাকসেস, মানে আমার কাজ হয়ে গেছে। হ্যাঁ, পেমেন্ট ডিউ ডেট, মানে আমি টাকা দিইনি, কিন্তু ওরা যেহেতু এটা পেমেন্ট করার নিয়ম, মানে এর কাল থেকে পেমেন্ট করতে হবে, ওই জন্য আজ পর্যন্ত ফ্রি লিখেছে। অ্যামাউন্ট জিরো, মানে আমাকে টাকা লাগেনি, কিন্তু কাল থেকে টাকা লাগবে। ডাউনলোড অ্যাটাচমেন্ট আমি ডাউনলোড করে রেখে দিলাম ভবিষ্যতে রেফারেন্সের জন্য, এটা ডাউনলোড করে নিলাম, আমার ডাউনলোড হয়ে গেল, মানে থেকে গেল আমার কাছে কপিটা, যে ভবিষ্যতে যদি আমাকে বলে যে না আপনি করেছেন না করেননি প্রমাণ দিন, তো আমার এটা কপি থেকে গেল, প্রমাণ থেকে গেল আমার মোবাইলে, এই যে হয়ে গেল।
এবার আমার সেরকম মনে হলে গো টু ড্যাশবোর্ডে চলে যাব। গো টু ড্যাশবোর্ডে চলে গেলাম, এই গো টু ড্যাশবোর্ডে গেলাম। এবার দেখুন নিচে কিন্তু একটা আপনি করেছেন কিনা তারও এখানে একটা জিনিস চলে এসেছে। এই যে দেখুন ডকুমেন্ট আপডেট রিকোয়েস্ট, মানে এই যে নিচে যখন এসেছিলাম, এই দেখুন উপরে ডকুমেন্ট আপডেট ছিল, তো এবার নিচে যখন যান তখন এই যে নিচে দেখুন এই যে রিকোয়েস্ট এখানে ডকুমেন্ট আপডেট ভেরিফিকেশান স্টেজ, যখন আপনার কমপ্লিট হয়ে যাবে তখন কমপ্লিটেড লেখা থাকবে, মানে কাজটা হয়ে যাবে তখন কমপ্লিটেড সাকসেসফুলি কিংবা কমপ্লিটেড এরকম লেখা থাকবে। এখন ভেরিফিকেশান স্টেজ লেখা আছে, মানে আপনার হয়ে গেছে, জাস্ট ভেরিফিকেশান হচ্ছে। এটা অবশ্যই চেক করে নেবেন যে আপনার হলো কি না, মানে যদি আপনার কাজটা কমপ্লিট হয়ে যায়, মানে আপনার দিক থেকে কাজটা কমপ্লিট হয়ে যায়, তাহলে এখানে ভেরিফিকেশান স্টেজ লেখা থাকবে। আর যখন গভর্নমেন্টের দিক থেকে কাজটা কমপ্লিট হয়ে যাবে তখন কমপ্লিটেড এখানে লেখা থাকবে, কমপ্লিটেড কিংবা হচ্ছে সাকসেসফুলি কমপ্লিটেড এই টাইপের কিছু লেখা থাকবে। এখন ভেরিফিকেশান স্টেজ লেখা আছে, মানে আমার কাজ হয়ে গেছে। এবার আমি এখান থেকে বেরিয়ে যাব। বেরিয়ে গেলে আমি এখান থেকে লগ আউট করেও বেরোতে পারি, যেখানে লগ আউট আছে, মানে এই যে দেখুন কী করলাম, ওটা ওপরে ডান দিকে কোনাতে ছবির ওপরে ক্লিক করলাম, এটা চলে এলো। এখানে লগ আউটটা ক্লিক করে বেরোতে পারি, কেটে দিয়েও বেরিয়ে যেতে পারি। এখানে আমি লগ আউট করে দিলাম, লগ আউট করে বেরিয়ে গেলাম। তাহলে কাজ কমপ্লিট, বুঝে গেছেন আশা করি।